الصراط المستقيم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। রব্বে কারীম এই জন্য দোয়া শিখায় দিলেন। দুনিয়ার মানুষেরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যখন চাওয়া আর পাওয়ার পালা শুরু হয়ে গেল, দুনিয়ার কিছু চাইবা না, গাড়ি চাইবা না, বাড়ি চাইবা না, টাকা চাইবা না, পয়সা চাইবা না, দুনিয়ার কোনো কিছুই চাওয়ার দরকার নাই। কারণ এগুলো থাকলেও দুনিয়ার জীবন চলে যায়, না থাকলেও দুনিয়ার জীবন চলে যায়। কিন্তু ঈমান আর হিদায়াত যদি পৃথিবীর কোনো মানুষের নসিবের মধ্যে না জুটে, মৃত্যুর সাথে সাথে জাহান্নাম হয়ে যায়। এই জন্য হিদায়াত লাগবে। কি লাগবে? কি লাগবে বলেন না, কি লাগবে? কি লাগবে? ঈমান লাগবে, হিদায়াত লাগবে, ঈমান লাগবে, হিদায়াত লাগবে। যেই মানুষের নসিবে ঈমান জুটেছে, হিদায়াত নসিবের মধ্যে জুটেছে, ওই মানুষটা পৃথিবীর সব থেকে ভাগ্যবান মানুষ। গোটা পৃথিবীর কোনো কিছু যদি না পায়, ঈমান পেয়েছে, হিদায়াত পেয়েছে। রব্বে করিমের ওয়াদা, এই মানুষটা গোটা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত পেয়েছে। আর একজন মানুষ দুনিয়ার টাকা পয়সা ক্ষমতা সব ইজ্জত সম্মান সব পাইল, কিন্তু শুধুমাত্র হিদায়াত পাইল না। আল্লাহর দুনিয়ায় কপাল পোড়া কিছুই পায় না। ঠিক না? ঠিক না? হিদায়াত বড় মারাত্মক ব্যাপার, সবাইকে আল্লাহ হিদায়াত দান করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যে গিয়েছিল নবীজির মাথা আনার জন্য, কি আনার জন্য? কথা কন না। এর চেয়ে বড় অপরাধী পৃথিবীতে আর হতে পারে? যেই মানুষটা নবীজির কল্লা আনার জন্য, আরে এগুলো রাখে, আমি এই জন্যে সমস্যা, খুব চুপচাপ করে বসে থাকতে হবে, কোরআনের আলোচনা চলতেছে। এমন কোন আচরণ করাই যাবে না যে আচরণে কোরআনের সাথে বেয়াদবি হয়। ফেরাউন কি বলে? হযরত ওমর আসছে নবীজির মাথা আনার জন্য। যেই মানুষটা নবীজির কল্যাণতে বাড়ির থেকে রওনা করে, এর থেকে বড় অপরাধী গোটা পৃথিবীতে আর হতেই পারে। রাস্তায় কেউ ডেকে বলে, আমার যাচ্ছ তো মাথা আনতে, বাড়ির খবর নিছ? কেন বাড়ির খবর নেব কেন? বলে তোমার বোন আর বোন জামাই যে মুহাম্মদকে মারতে যাচ্ছ, সেই বোন আর বোন জামাই সেই মুহাম্মদের ধর্ম গ্রহণ করে কালিমা পড়ে মুসলমান হয়ে বাসায় কোরআন পড়তেছে। আর একটু জোরে চিল্লায় আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির মাথা আনতে না গিয়ে উল্টা বাড়ির দিকে রওনা করলেন। দেখেন, ঈমান আর হিদায়াত আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দান করেন। এজন্য বলেছি, গোটা দুনিয়া পেয়েছ, ঈমান পাওনি, হিদায়াত পাও নাই, লাভ নাই। কথা কয় না। আর একজন মানুষ দুনিয়ার কিছুই পায় নাই, ঈমান পাইছে, হিদায়াত পাইছে, তার দাম আছে। হযরত ওমর চলে গেলেন বাড়িতে, দরজা লাথি দিয়ে ভেঙেছেন। বোনকে আর বোন জামাইকে দেখতেছেন কোরআন পড়ে, লুকিয়ে ফেলছেন। বোন জামাইকে বেধড়ক তরবারির বাঁট দিয়ে পিটাইতে আরম্ভ করছেন, রক্তাক্ত করে ফেলছেন। হযরত ওমরের বোন তো সাহসী বোন সামনে দাঁড়িয়ে গেছে, আমার মারলে আমাকে মারো, স্বামীর গায়ে একটা আঘাত করবে না। রাগের মাথায় হযরত ওমর বোনের গালের মধ্যে এক থাপ্পড় বসিয়ে দিয়েছেন। থাপ্পড়ের কারণে গালের এই ঠোঁট ফেটে রক্ত পড়তে আরম্ভ, রক্ত পড়তে আরম্ভ হলে বোন কাঁদতেছে আর বলতেছে, রক্ত বের করতে দিতে পারো, জীবন শেষ করে দিতে পারো, কালিমা পড়েছি, জীবন গেলেও কালিমা ছাড়ব না। রক্ত দেখে হযরত ওমরের দিলটা নরম হয়ে গেছে। এতক্ষণ কি কোরআন পড়তেছিলা, আমাকে একটু পড়ে শোনাইবা? সুবহানাল্লাহ বলবেন, আমার একটু পড়ে শোনাইবা? হযরত ওমর বলেন, আমার একটু কোরআনের পৃষ্ঠাটা দাও না। বোন বলেন, তুমি না পাক, তোমাকে দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে? বলে, আমি পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, পদ্ধতি অনুযায়ী গোসল করে পাক পবিত্র হইয়া পবিত্র কাপড় পরে আসতে হবে, তারপরে কোরআন দেব। হযরত ওমর বোনের দেখানো পদ্ধতি অনুযায়ী সুন্দর করে পাক পবিত্র হয়ে পবিত্র কাপড় পরে আসলে হযরত ওমরের হাতে পৃষ্ঠা দেওয়া হলো। হযরত ওমর কোরআনের পৃষ্ঠা পড়তেছেন। আরবি ভাষাভাষী মানুষ ছিলেন, আরবি বুঝতেন, আরবি পড়তে পারতেন, পড়া শুরু করেছেন। ইন্নানি আনাল্লাহ ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। হযরত ওমর পৃষ্ঠাটা হাতের মধ্যে নিয়ে কাঁদতেছেন আর তেলাওয়াত করতেছেন। হঠাৎ করে বোনকে হাতের মধ্যে ধরলেন, বোন জামাইকে আরেক হাতের মধ্যে ধরলেন, ধরে বলে, ভাই নিয়ে চল, এই কোরআনের পৃষ্ঠা তেলাওয়াত যেখানে শেখানো হয় আমার সেই মুহাম্মদের দরবারে নিয়ে চল। হযরত ওমর রওনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের পাদদেশে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে বসা রাহমাতুল লিল আলামিন দূর থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে দেখলেন। হযরত ওমর দূর থেকে দেখতেছেন আসতেছে, নবীজি দাঁড়িয়ে আছেন। সাহাবায়ে কেরাম বলেন, পয়গম্বর যদি আপনার অনুমতি পাই ওমরকে জমিন থেকে বিদায় করে দেব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আশা দেখা নবী আমার বলেন, কথা বলো না, আসতে দাও। হযরত ওমর নবীজির সামনে এসে দাঁড়িয়েছেন, ডান হাতের শাহাদাত আঙ্গুলি দিয়া কোমরের মধ্যে হালকা একটু ধাক্কা দিয়ে বললেন, ওমর কেন এসেছো এখানে? কথা বলতে দেরি হয়। হযরত ওমর থরথর করে কাঁপতে আরম্ভ করেছেন, কাঁপতে কাঁপতে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। তরবারিটা উঠাইয়া নবীজির পায়ের সামনে বিছিয়ে ডেকে বলে, পয়গম্বর, এই তরবারি এতদিন ইসলামের বিরুদ্ধে চলেছে, কোরআনের বিরুদ্ধে চলেছে, আজকের থেকে এই তরবারি চলবে তো ইসলামের পক্ষে চলবে। আমার প্রিয় মুসলমান ভাই, ঈমানের দৌলত গোটা পৃথিবীর সবথেকে বড় দৌলত, হিদায়াতের দৌলত গোটা পৃথিবীর সবথেকে বড় দৌলত। ঈমান তোমাকে আমাকে আল্লাহ দিয়েছেন, হিদায়াত তোমাকে আমাকে আল্লাহ দিয়েছেন, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন। বেজার হইও না, বরঞ্চ রবের কাছে দোয়া করো, আল্লাহ আমাকে হিদায়াত দান করো, ঈমানের নামের দৌলত দান করো, বেঈমান বানাইয়া জমিন থেকে নিও না, পাক্কা সাচ্চা ঈমানদার বানাইয়া দিও। রবের কাছে নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করতে তৈয়ার কারা কারা? দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখা, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে আল্লাহ, আয় আল্লাহ। আমরা সবাই মিলে দুইটা হাত তুলে ওয়াদা করলাম, তোমার কাছে হেদায়েত চাইবো, বেঈমান বানায়া জমিন থেকে নিও না, গুমরাহ বানায়া জমিন থেকে নিও না, জাহান্নামী বানাইয়া জমিন থেকে নিও না, জান্নাতি বানাইয়া জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দিয়ে দিও, ইমানদার বানাইয়া জমিন থেকে নিও, কোরআনওয়ালা বানিয়ে জমিন থেকে নিও। আওয়াজ করে জবান খুলে বলো আমিন, আর জোরে চিল্লা বলো আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা হাতগুলো নামান। না, শেষ, আমার আলোচনা শেষ, আর লম্বা কথা বলবো না। দুইটা কথা বলতে চেয়েছিলাম। এক নম্বর কথা, ফেরাউনের কথা আপনাদের সামনে উপস্থাপন করেছি, ফেরাউনের শেষ পরিণতি উপস্থাপন করেছি। হযরত ওমরের কথা বললাম, হযরত ওমরের শেষ পরিণতি বলার সময় পাইনি বা নেইনি, কিন্তু হযরত ওমরের শেষ পরিণতি কি? জান্নাত। সুতরাং বেঈমান হয়ে মরতে চাই না, ইমানদার হয়ে মরতে চাই। তৈয়ার ইনশাআল্লাহ। কোরআনের বিপক্ষে হয়ে মরতে চাই না, কোরআন ওয়ালা হয়ে মরতে চাই। তৈয়ার ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন। আমি আর সময় আর শোনেন, এই মাদ্রাসা আপনাদের, মাদ্রাসা কাদের? এই যে এই আওয়াজটা জোরে হইল না কেন? মাদ্রাসা কাদের? আমরা তো হুজুরের মোহাব্বতের কারণে দুই একবার বছরে হয়তো আসি, আর বার হুজুরের না ডাকলে নাও আসতে পারি। গতবারও আসছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ এবারও এনেছেন। আবার এর আগের বারও মনে হয় আসছিলাম একবার। তো ব্যস্ততার মধ্যেও আসতে হয়। ওই জুমা শেষ করে বাদ মাগরিব ডেমরা বয়ান করে এরপর এখানে আসা লাগছে। এখন এটা শেষ করে আবার ঢাকার গাঁও গৌরীপুর চলে যেতে হবে। এই জন্যে লম্বা সময় নেব না, কিন্তু মাদ্রাসা আপনাদের, এই মাদ্রাসার রক্ষণাবেক্ষণ, মাদ্রাসার হিসাব, মাদ্রাসার আয় ব্যয়, মাদ্রাসার খেদমত আপনাদেরই করতে হবে। হযরত উলামায়ে কেরাম দায়িত্ব নিয়ে প্রতিষ্ঠান করেন, কিন্তু আপনারা সাথে থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ।